এবার কোপা আমেরিকাতে আর্জেন্টিনার হয়ে অভিষেক হতে চলেছে আর্জেন্টাইন ওয়ান্ডার বয় আলেজান্দ্রো গার্নাচোর। দর্শক, 21শে জুন আর্জেন্টিনা বনাম কানাডার মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হয়েছে ল্যাটিন আমেরিকার সবচেয়ে প্রতিযোগিতামূলক টুর্নামেন্ট কোপা আমেরিকা। কানাডাকে প্রথম ম্যাচে 2-0 গোলে পরাজিত করেছে আর্জেন্টিনা। এদিন ম্যাচের হয়ে 2 গোল করেন জুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্টিনেজ। এদিন কানাডার বিপক্ষে স্কোয়াডে থাকলেও এক মিনিটের জন্য মাঠে নামানো হয়নি আর্জেন্টাইন ওয়ান্ডার কিড আলেজান্দ্রো গার্নাচোকে। এবারের কোপা আমেরিকাতে আর্জেন্টিনার লেফট উইংয়ে ভরসার আরেক নাম গার্নাচো। ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে দারুণ একটি মৌসুম শেষ করে কোপা আমেরিকার স্কোয়াডে জায়গা নিশ্চিত করেছেন আর্জেন্টাইন এই সুপারস্টার। এবার কোপা আমেরিকাতে আলবিসেলেস্তের ভালো কিছু দেওয়ার অপেক্ষায় গার্নাচো। গতবারের কোপা আমেরিকা আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হলেও সেবার বয়সের কারণে দলে জায়গা পায়নি গার্নাচো। এবার নিজের সেরা পারফরমেন্সের মাধ্যমে কোপা আমেরিকার স্কোয়াডে জায়গা নিশ্চিত করেছেন তিনি। আর্জেন্টাইন বিভিন্ন সংবাদ মাধ্যমের মতে এবার চিলির বিপক্ষে ম্যাচের মধ্য দিয়ে অভিষেক হতে চলেছে কোপা আমেরিকাতে। আর্জেন্টাইন বিভিন্ন সংবাদ মাধ্যমের মতে চিলির বিপক্ষে শুরুর একাদশে না থাকলেও সাবস্টিটিউট হিসেবে মাঠে নামবেন গার্নাচো। 26শে জুন সকাল 7টায় চিলির বিপক্ষে কোপা আমেরিকার গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে মাঠে নামছে আর্জেন্টিনা। আর এ ম্যাচে অভিষেক হতে চলেছে আর্জেন্টাইন ওয়ান্ডার কিড আলেজান্দ্রো গার্নাচোর।